বন্ধুরা, আপনারা জানেন যে বিশ্বকাপের সবচেয়ে সেরা দল ব্রাজিল। ব্রাজিল সবচাইতে বেশি 5বার বিশ্বকাপ জয়ী দল। বন্ধুরা, আপনারা হয়তোবা এটা জানেন না যে সবচাইতে সফল দল কে। তো আমরা আজকে এই ভিডিও থেকে জেনে নিব কোপা সবচাইতে সেরা সফল দল কে এবং কতবার ট্রফি জিতেছে। তো এইসব জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো নাম্বার 10 ইকুয়েডর। কোপা আমেরিকাতে তেমন কোনো সফলতা অর্জন করতে পারে নাই, তবে ডোরিনার আশ্চর্য পারফর্মার থাকার কারণে এজন্য 10 নম্বরে আছে। তবে তারা দুইবার সেমিফাইনাল খেলে। নাম্বার 9 মেক্সিকো। কোপা আমেরিকা টুর্নামেন্টে তাদের নিয়মিত খেলার ঘটনা, তবে তারা কোপা আমেরিকার বারবার অংশগ্রহণ করলেও এখন পর্যন্ত শিরোপা জিতার স্বাদ পাননি। তবে মজার ব্যাপার হলো তারা 10 বছর যদি কোপা আমেরিকা খেলে তারা শুধু দুইবার ফাইনাল। নাম্বার 8 কলম্বিয়া। কলম্বিয়া জাতীয় দল কোপা আমেরিকা তারা অষ্টম স্থানে রয়েছে। 2002 সালে তারা কোপা আমেরিকা জয়ী হয়। আপনি জানলে অবাক হবেন যে কলম্বিয়া ওই আসরে তারা কোনো গোল হজম করে নাই এবং কোনো হার না দিয়ে সব কয়টি ম্যাচ জিতে রেকর্ড তৈরি করে এবং তাদের দলে রয়েছে সবচেয়ে সেরা ফুটবলার জেমস রদ্রিগেজ। 2014 সালে তারা কোপার ফাইনাল খেলে এবং ওই আসরেই রদ্রিগেজ গোল্ডেন বুট জিতে। 23 বার খেলে একটি শিরোপা জিতে। এই বলিভিয়া কোপা আমেরিকা জাতীয় দল তারা সপ্তম স্থানে আছে। বলিভিয়া এখন পর্যন্ত একটি শিরোপা জিতেছে। বলিভিয়া তাদের বিস্ময়কর পারফরমেন্সের কারণে তারা কোপা আমেরিকাতে বেশ পরিচিত। বলিভিয়া তারা 1963 সালে তারা শিরোপা জিতে। মজার ব্যাপার, তারা এখন পর্যন্ত দুইবার খেলে একটি শিরোপা জিতে। প্যারাগুয়ে জাতীয় দল কোপা আমেরিকার বিজয়ীদের স্থানে রয়েছে। প্যারাগুয়ে তারা দুইবার বিজয়ী হয়। তাদের এই দুইটি শিরোপা সবচেয়ে বড় অর্জন। তবে তারা নিয়মিত কোপা আমেরিকার অংশগ্রহণ করে। তারা 38 বার কোপা আমেরিকায় অংশ নিয়ে দুইটি শিরোপা জিতে। নাম্বার 5 পেরু। কোপা আমেরিকার ইতিহাস সৃষ্টিকারী দলের মধ্যে 10 নম্বরে রয়েছে। দলটি কোপা আমেরিকা দুটি শিরোপা জিতে এবং পেরু ফুটবল ফেডারেশন নিয়ন্ত্রণে তিনবার পেরু ওয়ার্ল্ড কাপ। দলটি সর্বদা কোপা আমেরিকার ম্যাচগুলো বিবেচনা করলে পেরু 148টি ম্যাচ খেলে 213টি গোল করে এবং তারা দলটি তিনবার অংশগ্রহণ করে দুইটি শিরোপা জিতে। নাম্বার 4 চিলি। কোপা আমেরিকার তারা সর্বকালের সেরা দল। এখন পর্যন্ত দুটি শিরোপা জিতে ইতিহাস সৃষ্টি করে। চিলি আরও জনপ্রিয় হওয়ার কারণে তাদের দলে এমন দুইটি খেলোয়াড় রয়েছে যেমন গ্যারি মডেল এবং আর্তুরো ভিদাল। চিলি তারা 2015 সালে শিরোপা জিতে এবং তারা কোপা আমেরিকার র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে আছে। 3 ব্রাজিল। কোপা আমেরিকা এখন পর্যন্ত মোট 9টি শিরোপা জিতে এখন পর্যন্ত শীর্ষ সফল দলে তৃতীয় স্থানে রয়েছে। বিশ্বকাপে তারা 5বার ফিফা বিশ্বকাপ জিতেছে। ব্রাজিল জাতীয় দল প্রাচীন কাল থেকে তাদের বেশ পরিচিত। ব্রাজিল দলকে শিরোপা জিতানোর জন্য বেশ ভূমিকা রয়েছে কিংবদন্তি পেলেও। এরপর রয়েছে এক সময়ে বেশ পরিচিত সিনিয়র রোনাল্ড নাজারিও, কাকা এবং কার্লোস কিংবদন্তি।
এ পর্যন্ত মোট 28 বার অংশগ্রহণ করে ব্রাজিল। এর মধ্যে 9টি শিরোপা জিতে নেয় এই Brazil. Number 2, Uruguay. Copa America টুর্নামেন্টে উরুগুয়ে একটি সফল দল। দলটি কোপা আমেরিকার সফল 10টি দলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। আর্জেন্টিনার পর কোপা আমেরিকায় একমাত্র দল যে 15টি শিরোপা জিতেছে। আপনি জানলে অবাক হবেন যে 1930 সালে প্রথম ফিফা বিশ্বকাপ চালু করা হয় এবং সেই আসরে উরুগুয়ে আর্জেন্টিনাকে হারিয়ে ফিফা বিশ্বকাপে 7 হয় এবং 1950 সালে আরেকটি বিশ্বকাপের সবচেয়ে কম জনসংখ্যার দেশ উরুগুয়ে বিশ্বকাপ জেতার অর্জন করে। উরুগুয়ে সব টুর্নামেন্টে কোপা আমেরিকায় অংশ নেয়। 45 বার অংশ নিয়ে তারা 15টি শিরোপা জিতে। নাম্বার 1, আর্জেন্টিনা। কোপা আমেরিকার টুর্নামেন্টে মোট 15টি কাপ জেতার শীর্ষস্থানের মধ্যে 1 নম্বরে রয়েছে। প্রথম কোপা আমেরিকা শিরোপা ব্রাজিলের বিপক্ষে 1-0 গোলে আর্জেন্টিনা দক্ষিণ এশিয়া চ্যাম্পিয়ন যুগে 1945 সাল থেকে 1947 সালে হ্যাটট্রিক বারবার কোপা আমেরিকা জিতেছিল। ততক্ষণে লিওনেল মেসি এবং দিয়াগো ম্যারাডোনার মতো সর্বকালের প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে দিন দিন তার দল আরও খ্যাতি অর্জন করে। আপনি জানলে অবাক হবেন যে 1986 সালে দিয়াগো ম্যারাডোনা বিশ্বকাপ জেতার পর আর কোনো শিরোপা জিততে পারছিল না। তবে মজার ব্যাপার হলো লিওনেল মেসি হাত ধরে 2022 সালে কাতার বিশ্বকাপ জয় করে আর্জেন্টিনা এবং সর্বশেষ 2021 সালে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা এবং কোপা আমেরিকা সফল দল। তারা মোট 43 বার অংশ নিয়ে 15টি শিরোপা অর্জন করেছে আর্জেন্টিনা। আপনাদের পছন্দের প্লেয়ার কে এবং কোন দল সাপোর্ট করেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।